আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবরকাতুহ। আমি যে লোকেশনটা এখন দাঁড়িয়ে আছি এটা নরোত্তমপুর বারিশাবো ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত। যে রাস্তাটা এখন দাঁড়িয়ে আছি এটা 16 ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড, ডিস্ট্রিক্টটা ক্রস করতে পারে। তো এই যে রাস্তাটা ধরে ফেসটা শুরু হয়েছে জমির, একদম এই যে কারেন্টের গাছটা এখান থেকে শুরু হয়েছে ফেস, এখান থেকে শুরু হয়ে ফেস একদম সেই যে কাপাস আরেকটা কারেন্টের গাছ দেখতেছেন এখানে পর্যন্ত ফেস। জমির পরিমাণ 20 বিঘা, ফেস প্রায় পেয়েছে 1200 ফিট ফেস। 1200 ফিট ফেস ধরে এই যে চালা জমিটা, এই চালা জমিটা নিষ্কণ্টক, কাগজপত্র আপডেট, চালা এবং টিলা মিলিয়ে জমি, খুব সুন্দর জমি ইনশাল্লাহ। পেপারস কাগজপত্র সমস্ত কিছু ফাইল রেডি আছে। আর SCS SA 3 পর্সায় খাজনা খারিজ মিউটেশন সম্পূর্ণ আপডেট আছে। ডিস্ট্রিক্টটা ক্রস করতে পারে। আশেপাশে অনেক বাড়িঘর দেখতেছেন, অত্যন্ত বিজি রাস্তা। কাপাসিয়া থানার গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। এটা চালা জমি, পুরাটাই চালা, কোনো শাইল জমি নাই। জমির পরিমাণ 20 বিঘা। জমির মালিক পক্ষ দেখতেছেন উপস্থিত হয়েছে, আমার সাথে আসছে। সমস্ত ফাইল পেপারস আপডেট আছে, কাগজ এক ফাইলে করা আছে সমস্ত চালা জমিটা। এই চালা জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। জমির পরিমাণ 20 বিঘা। এই ভদ্রলোক জমিটা ক্রয় সূত্রে মালিক ক্রয় করেছিল। এখন এই 20 বিঘা জমি উনি নিষ্কণ্টক এই 20 বিঘা জমি বিক্রি করে ফেলবে। আমি রোড ফেস দিয়ে হাঁটলাম, দেখলেন বিশাল বড় ফেস। এখন জমিতে ঢুকতেছি, সম্পূর্ণ রোড থেকে আরো উঁচা জমিটা, বাগান, চালা বাগান। এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। 20 বিঘা, 20 বিঘা জমি, কাগজপত্র একদম ফাইল প্রসেসিং করা, আর SCS SA খাজনা খারিজ সমস্ত কিছু মিউটেশন আপডেট আছে। যদি কারো এই 20 বিঘা জমির প্রয়োজন হয় অনতিবিলম্বে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাইতেছে। দেখতেছেন চালাগুলি অত্যন্ত উঁচা টিলা, টিলা জমি। আর এই যে রোডটা, এই যে সামনে দেখতেছেন এটা রোড, বিশাল বড় রোড, রোড ফেস 16 ফিট রোডের বিশাল ফেস ধরা, একদম গাছগাছালির জন্য রোড ফেস টানতে পারতাছি না। এই যে ফেসটা দেখতেছেন রোডের, এই ফেসটা ধরে বিশাল রোড ফেস, 16 ফিট রোডের ফেস ধরা এই জমিটা। এই ফেস ধরে একদম পুরা এই যে চালাটা দেখতেছেন টিলাটা সহ বিশাল উঁচা টিলা, এই টিলা ধরে একদম এই যে এই সাইডের চালাগুলি দেখতেছেন, রোড থেকে রোড লেভেলই ধরেন, রোড থেকে উঁচা আছে, তারপর আমি রোড লেভেল বলে দিচ্ছি। এই চালা জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। গাছ গাছালিতে মুখরিত একটা গ্রামীণ সুন্দর পরিবেশ। অনেক পুরাতন পুরাতন কাঁঠাল গাছ দেখতেছেন, বিশাল পুরাতন পুরাতন অনেক দামি দামি গাছে গাছে মুখরিত একটা সুন্দর চালা জমি। এই জমিটা ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। জমির পরিমাণ ২০ বিঘা, এক ফাইলে প্রসেসিং করা একদম চালা সুন্দর জমি। বারিশাব ইউনিয়ন, কাপাসিয়া থানা। কাপাসিয়ার কাঁঠাল অত্যন্ত মিষ্টি হয়। কাপাসিয়ার জমি, বারিশাব ইউনিয়ন, কাপাসিয়া। দেখতেছেন চালাটা, আবারও দেখাইতেছি, পুরাটাই চালা, একদম রোড লেভেল, পুরাটাই চালা জমি। আশেপাশে দেখতেছেন সুন্দর সুন্দর মার্সেন্টাইজ বাড়ি করা, একদম গুছানো গুছানো বিল্ডিং, দুইতলা তিনতলা বাড়ি করা। এই বাড়ি ঘরের সামনের জমি, সুন্দর জমি, চালা জমি। যদি কারো এই চালা জমিটার প্রয়োজন হয়, ২০ বিঘা জমির ইমার্জেন্সিতে যোগাযোগ করার জন্য উপরোক্ত নাম্বারে অনুরোধ করা যাইতেছে। আবারও দেখাইতেছি সারিবদ্ধ গাছগুলি একদম রোড পর্যন্ত, শত শত গাছ, সারিবদ্ধ গাছ। এই গাছগাছালি সমৃদ্ধ এই জমিটা ২০ বিঘা জমি, বারিশাব ইউনিয়ন, কাপাসিয়া থানার জমি, সুন্দর চালা জমি, ২০ বিঘা জমি। কাগজপত্র একদম ফাইল রেডি আছে। চতুর্দিকে শুধু গাছ আর গাছ, বাগান, সুন্দর জমি। দেখতেছেন গাছগুলি একদম সারিবদ্ধ গাছ, পুরা ২০ বিঘা জমিটাই এরকমের। আমি যেদিকে যাচ্ছি শুধু চালা আর চালা, চালা জমি, অনেক সুন্দর সুন্দর গাছ গাছালিতে মুখরিত একটা সুন্দর পরিবেশ। ২০ বিঘা জমি একসাথে ভিউ করা সম্ভব নয়, শুধু এতটুকুই বলতেছি। এরকম পুরা জমিটা এই ধরনের ২০ বিঘা, যেদিকে যাই শুধু গাছ আর গাছ, বাগান, হাজার হাজার গাছ, ফলে ফলে মুখরিত ফলজ গাছ, কাঁঠালের সমারোহ, কাঁঠাল গাছ, লিচি গাছ, জাম গাছ, আম গাছ, বিশাল ফলজ গাছের একটা সুন্দর পরিবেশ দেখতেছেন। যদি কারো এই ২০ বিঘা জমি, চালা জমি প্রয়োজন হয়, ফাইল রেডি আছে, এক ফাইলে দিয়ে দেওয়া হবে। কাগজপত্র আমি দেখেছি, সমস্ত কিছু খাজনা খারিজ আপডেট আছে, SARS CS 3 পর্সা, এদিকে বিএস এখনও রেকর্ড হয় নাই। শুধু গাছ গাছালি আর গাছ গাছালি, যতটুক যায় ২০ বিঘা একই অবস্থা, একই অবস্থা, কোনো নিচু জমি নাই, এক ফিট এক মুঠ মাটিও তুলতে হবে না। দেখতেছেন সারিবদ্ধ কাঁঠাল গাছের একটা সমারোহ এই সাইডটা। যদি কারো এই জমিটার প্রয়োজন হয়, অনতিবিলম্বে জরুরিভাবে যোগাযোগের জন্য অনুরোধ করা যাইতেছে। ২০ বিঘা জমি স্বল্প মূল্যে উনি বিক্রি করে ফেলবে, অর্থনৈতিক চাপে পড়ে বিক্রি করতেছে। শুধু গাছ আর গাছ, সারিবদ্ধ গাছ। তো আমি আর Whatsapp ভিডিও অনেক বেশি করা যায় না, সংক্ষিপ্ত আকারে যতটুকু পারতেছি আপনাদের সামনে উপস্থাপন করতেছি। অলরেডি আমি ২০ বিঘা জমির লাস্ট পয়েন্টে চলে এসেছি, সেই ১৬ ফিট পিচ ঢালাই কার্পেটিং রোড থেকে। ২০ বিঘা জমি নিষ্কণ্টক, একদম কাগজপত্র, মিউটেশন সমস্ত কিছু আপডেট আছে।